নমস্কার সবাইকে। সৌভাগ্যের একমাত্র দিশারি RAJASREE অনুষ্ঠান যারা দেখছেন তারা সবাই জ্যোতিষ সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ তা নয়, আবার জ্যোতিষের ব্যাপারে তারা কিছু বোঝেন না এরকমও নয়। তা এটা অন্তত সবাই জানেন যারা দেখছেন কম বেশি, যে বিভিন্ন গ্রহ আপনার জন্মছকের মধ্যে, জন্মছক কোনটা, যেটা হলুদ যে জন্মছকটা টিভিতে দেখানো হয়, সেই জন্মছকের যে বারোটা ঘর আছে সেই বারোটা ঘরের মধ্যে গ্রহগুলো বিভিন্ন জায়গায় অবস্থান করে। এখন ব্যাপার হচ্ছে সেই ক্ষেত্রে কোনো দুটি গ্রহ একসঙ্গে যোগ তৈরি করতে পারে, বা কোনো একটা ঘরে তিনটে গ্রহ থাকতে পারে, তার ফলে একটা যোগ তৈরি হয়। এই যোগগুলোকে, মানে এই যোগগুলোর মধ্যে বেশ কিছু আছে ভালো যোগ, বেশ কিছু খারাপ যোগ। এবার এই খারাপ যোগগুলোকে অনেকে দোষ বলে থাকেন, ঠিক আছে, অনেকে দোষ বলে থাকেন। এখন এই দোষগুলো আপনার উপর কতটা প্রভাবশালী, এই দোষগুলো কতটা আপনার উপর এফেক্টিভ, এই দোষগুলোর ফলে আপনার কতটা ক্ষতি হবে বা হবে না, এই সবটাই জানা একজন সুচিন্তক, যিনি যিনি সুচিন্তক মানে যিনি ভালো চিন্তা করেন, ভালো চিন্তা মানে সে তার আগামী সম্পর্কে ভাবছে, তার পরিবার নিয়ে ভাবছে, তার সেভিংস নিয়ে ভাবছে, তার রোজগার নিয়ে ভাবছে, তার ব্যবসাপাতি নিয়ে ভাবছে, এরকম মানুষের জেনে রাখাটা খুব দরকার। কারণ astrologically consciousness should be needed for the each and every people, প্রত্যেক মানুষের জন্য দরকার অ্যাস্ট্রোলজিক্যালি কনসিয়াসনেস, সতর্ক থাকা। তো আজকে এরকমই একটা যোগ নিয়ে আলোচনা করবেন দিদি, এবং এই যোগ হচ্ছে আপনার জন্মছকে থাকা দুটো অত্যন্ত পরিচিত গ্রহের যোগ, সেটা হচ্ছে শনি এবং চন্দ্র। এই যে শনি আর চন্দ্র যদি একসঙ্গে যুক্ত হয় তাহলে সেখানে বিষ যোগ তৈরি হয়, অনেকে বিষ দোষ বলে থাকেন। তো এবার এটা কেন হয়, কি জন্য হয় বা কতটা এফেক্টিভ আমি জানতে চাইবো। আমাদের সঙ্গে জ্যোতিষপ্রাজ্ঞ, জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা RAJASREE, RAJASREE দি উপস্থিত রয়েছেন। আমি স্বাগত জানাবো দিদিকে আজকের অনুষ্ঠানে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি। দেখুন, চন্দ্র আমাদের মনকে রিফ্লেক্ট করে এবং চন্দ্র হচ্ছে একটি অতি চঞ্চল গ্রহ, ছটফটে গ্রহ। চন্দ্র চঞ্চল বালকের ন্যায় সবসময় ছটফট করছে। আর শনি হলো, চন্দ্র শনির বীজযোগটা, এটা নিয়ে যদি আলোচনা করতে হয়, বিশাল দুটো চন্দ্র হচ্ছে যতখানি চঞ্চল ছটফটে ছটফটে স্বভাব বালকের মতো, ঠিক তেমনি শনি হচ্ছে স্থিতধী বৃদ্ধের ন্যায়। যেমন বয়স্ক ব্যক্তিরা একটু স্থিতধী হন, সব কাজ ভেবেচিন্তে করেন, সব কিছু ভেবেচিন্তে ভাবেন, একটা কথা হয়তো পাঁচবার ভাবলেন, তো সেই ব্যাপারটা এখানে কাজ করছে। শনি হচ্ছে সেই স্থিতধী ব্যক্তির কারক, আর চন্দ্র হচ্ছে একজন চঞ্চল বালকের কারক। বালকের সঙ্গে যখন বৃদ্ধের কানেকশন হচ্ছে, বৃদ্ধও পারবে না বালকের মতো দৌড়াতে, আবার বালকও পারবে না বৃদ্ধের মতো স্থিতধী হয়ে থাকতে। সুতরাং এটি একটি অসামঞ্জস্য তৈরি করে। শনি চায় চন্দ্রকে কন্ট্রোল করতে, অর্থাৎ আবার চন্দ্রও চায় শনিকে কন্ট্রোল করতে। শনি চন্দ্রের এই বীজযোগটা, এটাকে বীজযোগ বলা হয়, আপনারা অনেকেই হয়তো জানেন এটা। শনি চন্দ্র বীজযোগ করলে সেটা কোনোদিনই কিন্তু হরোস্কোপের জন্য খুব শুভ পয়েন্ট হয় না, কোনোদিনই খুব শুভ পয়েন্ট এটা হয় না। চন্দ্র এত ফাস্ট মুভিং এবং শনি এত স্লো মুভিং, এটাও কিন্তু একটা বিরাট বড় পয়েন্ট। একটা একটা গ্রহ বিরাট ফাস্ট, একটা গ্রহ যথেষ্ট স্লো, তো সেখানেও একটা ডিফারেন্স তৈরি হয় বেশ ভালো মতো। এবং এদের দুজনের ইকুয়েশন, চন্দ্র শনির ইকুয়েশনটা কিন্তু সবসময় মেলানো যায় না। যেটা আমি বলবো যে অনেক সময় দেখা যায় শনি চন্দ্র যোগে মানসিক শান্তি নষ্ট হয়ে যাচ্ছে, মানসিকভাবে যে স্থিতধী থাকা, সেই স্থিতধী থাকাটা হচ্ছে না। অনেক ক্ষেত্রে মানসিক ভারসাম্য নষ্ট হতে পারে, অনেক ক্ষেত্রে প্রচণ্ড মানসিক অসা অসামঞ্জস্য আসতে পারে। পঞ্চম ভাব কিন্তু আমাদের মন মানসিকতা নির্ধারণ করে। হরোস্কোপে শনিচন্দ্রের বীজ বীজযোগ দেখতে গেলে আমি একটু পঞ্চম ভাবের কথাও বলবো, কেন পঞ্চম ভাবও কিন্তু মন মানসিকতাকেই এ করে। তো এই যে জায়গাটা, শনিচন্দ্রের এই যে বীজযোগ, এটা কিন্তু একটা নেগেটিভই যোগ, এটা খুব পজিটিভ যোগ নয়। তবে গ্রহ সংস্কারের মাধ্যমে এটাকে ঠিক করা যায় এবং এখান থেকে যথেষ্ট শুভ ফলও লাভ করা যায়।
বেশ, আপনি বললেন অনেকেই অনেকে ভাবতেন এর মধ্যে কোনো একটা বিষক্রিয়া হয়, মানে এই যোগের ফলে। কিন্তু যেটা দিদি ব্যাখ্যা করলেন সেটা হচ্ছে বিষম যোগ।
হ্যাঁ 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 একদমই,
বিষম মানে it is not parallel, it is not flowing parallelly. বৃদ্ধ যে তার মধ্যে খানিকটা স্থবিরতা থাকবে, ডেফিনেটলি তার মধ্যে অভিজ্ঞতা বেশি থাকবে, চাঞ্চল্য কম থাকবে, অর্থাৎ তার মুভমেন্ট একরকম হবে।
হ্যাঁ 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 একদমই, হ্যাঁ হ্যাঁ,
আবার যে ছোট তার মধ্যে অভিজ্ঞতা কম থাকবে কিন্তু চাঞ্চল্য বেশি থাকবে, চাঞ্চল্য স্ফূর্তি বেশি থাকবে, অস্থিরতা থাকবে।
চাঞ্চল্য বেশি থাকবে, হ্যাঁ স্ফূর্তি থাকবে, অস্থিরতা থাকবে, এগুলো অনেক বেশি থাকবে।
তো এটা একটা বিষম মানে ইমপ্যারালাল একটা কন্ডিশন তৈরি করে, যেটা মানুষকে মানে এটা আমি জ্যোতিষ না জেনেই বলছি, হয়তো এটা মানুষকে কনফিউজ করে দেয় কোনো কোনো জায়গায়।
হ্যাঁ একদমই তাই, শনিচন্দ্রের বীজযোগ।
এই যোগটা থাকলে মানুষের মধ্যে কনফিউশন, সিদ্ধান্ত নিতে সমস্যা, কি করব কি করব না ভেবে পাওয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হুম হুম,
অনেকে আছে দেখবেন ফ্রিকেল মাইন্ড, বারবার করে চাকরি পরিবর্তন করছে, ডিস্যাটিসফ্যাকশন অফ এনি সেক্টর, সেটা তৈরি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। এবং অনেক ক্ষেত্রেই এই শনিচন্দ্রের বীজযোগের জন্য মানে কেউ হয়তো দেখা যাচ্ছে খুব একটা স্থিতধী ব্যক্তির মতো আচরণ করছে, আবার কেউ অতিরিক্ত চঞ্চল আচরণ করছে।
হুম হুম
সবসময় একটা অসামঞ্জস্য, ব্যালেন্স থাকে না।
ব্যালেন্স থাকবে না আর কি, ব্যালেন্স থাকবে। খুব ভালো, খুব সুন্দর আলোচনা, মানে বিগিনিংসটা খুব ভালো হলো। যাদের মধ্যে এই ধরনের সমস্যা রয়েছে তারা এই শনি এবং চন্দ্র দুটো বহুল আপনাদের কাছে শ্রুত দুটো গ্রহ, এগুলোর আপনি প্রতিকার করাতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম।
গ্রহ সংস্কার এবং গ্রহ প্রতিকার দীর্ঘদিন ধরে রাজশ্রীদি করে আসছেন, এটা নানা করে বহু বছর, মানে আমি তো এসছি প্রায় পনেরো বছর হলো আমি দেখছি ওনাকে, তার আগে আরও হয়তো প্রায় কুড়ি পঁচিশ বছর, ওরে বাবা, তার মানে প্রায় তেইশ বছরের উপরে এই গ্রহ সংস্কারের একটা বিরল অভিজ্ঞতা।
দু হাজার দুই, দু হাজার দুই থেকে আমি বসছি সিটিভিএনে।
এখানে আপনি অবশ্যই গ্রহের সংস্কার করে এই যে ডিসব্যালেন্স যেটাকে বলা হচ্ছে, এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এবার আসি একজন ফোনে রয়েছেন, ফোনটা নিয়ে নিই।
হুম,
কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি বাঁকুড়া থেকে সুতপা ব্যানার্জি বলছিলাম।
বাঁকুড়া থেকে বলছেন, বেশ।
হ্যাঁ হ্যাঁ, দিদিকে নমস্কার।
হুম হুম
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ দিদি, আপনার কাছে আমার কাকার মেয়ে বিয়ের আগে গিয়েছিল, তারপর আপনাকে দেখানোর পরই ওর খুব ভালো বিয়ে হয়েছে।
হুম আচ্ছা, আগে কি বিয়ে হচ্ছিল না সেই কারণের জন্য দিদির কাছে এসে বিয়ে হয়েছে?
হ্যাঁ, দিদির কাছে গিয়েছিল, তারপরে দিদি রেমেডি দিয়েছিলেন, তারপরে ভালো বাড়িতেই বিয়ে হয়েছে।
হুম বা বিবাহিত জীবন কেমন যাচ্ছে? কত সালে বিয়ে হয়েছিল?
হ্যাঁ ভালো যাচ্ছে, হ্যাঁ ভালো, খারাপ না।
কত?
এগারোতে বিয়ে হয়েছে ধরুন, আর চোদ্দ বছর আপনাদের আশীর্বাদে ভালোই চলছে।
বেশ বেশ, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা।
তো আসুন আজকে আপনি কার সম্পর্কে জানবেন একটু শুনে নিন।
হ্যাঁ, আমি আমার ভাইয়ের সম্পর্কে জানতে চাই।
আপনি আপনার ভাইয়ের সম্পর্কে জানেন, বলুন।
আচ্ছা,
হ্যাঁ, ভাইয়ের ওই বিয়ে নিয়েই প্রবলেম হচ্ছে।
ওনার না ওনার কি নিয়ে প্রবলেম সেটা আগে দেখা যাক।
না ওটা বলার দরকার নেই, সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ
ছকে কি আছে, আগে ছকে কি আছে আপনি বললে তো হবে না, দেখা যাচ্ছে অন্য কোনো একটা প্রবলেম। আপনি বলুন দেখি যে আপনার এই যার কথা বলছেন তার জন্ম তারিখটা বলুন।
হ্যাঁ, date of birth
Nineteen eighty six
hmm,
fourth June,
nineteen eighty six না, আগের তারিখ।
তারিখটা বলুন।
fourth June.
Fourth June, মানে চার ছয় উনিশশো ছিয়াশি।
হ্যাঁ,
হ্যাঁ, টাইম রাত্রি সাড়ে এগারোটা।
টাইম বলুন। রাত্রি সাড়ে এগারোটা।
সাড়ে আট, সাড়ে এগারোটা, আচ্ছা
সাড়ে এগারোটা বললেন তো?
হ্যাঁ এগারো, হ্যাঁ ইলেভেন থার্টি।
ইলেভেন থার্টি, আচ্ছা, এটা হচ্ছে পিএম। জন্মস্থান কোথায়?
হ্যাঁ
হ্যাঁ বাঁকুড়া।
বাঁকুড়া। আপনি বাঁকুড়ার কোথা থেকে বলছেন?
হ্যাঁ বাঁকুড়া টাউন থেকেই বলছি, বাস স্ট্যান্ডের সামনে।
বাঁকুড়া টাউন থেকে বলছেন, ওকে রাইট, ঠিক আছে।
বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম,
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে মেন হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে, কুম্ভ লগ্ন মেষ রাশি, কুম্ভ লগ্ন মেষ রাশি, ভরণী নক্ষত্র, ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র। আচ্ছা, কুম্ভ লগ্ন মেষ রাশি, ভরণী নক্ষত্র, ভরণী শুক্রের নক্ষত্র এবং নরগণ। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখতে পাচ্ছি, লগ্ন কুম্ভ, লগ্ন কুম্ভে শতভিষা নক্ষত্রে রয়েছে, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, শনি বৃশ্চিকে শুধু বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে, মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্নে বৃহস্পতি। লগ্নে বৃহস্পতি কিন্তু সবসময় শুভ ফলদাতা হয়। লগ্নে যদি বুধ বা বৃহস্পতি থাকে এটা কিন্তু যথেষ্ট শুভ ফলদায়ক। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপ প্রসঙ্গে, পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা, তবে আর্টস নিয়ে পড়াশোনার জায়গাটাই কিন্তু বেশি করে দেখাচ্ছে। হরোস্কোপে চন্দ্র রাহু গ্রহণযোগ করছে, মানসিক টেনশন রয়েছে, পঞ্চম ভাবের ওপরে বুধ শুক্র রয়েছে। হরোস্কোপের লগ্নের সপ্তমে রাহু কেতু অ্যাক্সিস রয়েছে, লগ্নের সপ্তমে নয় সরি, চন্দ্রের সঙ্গে রাহু রয়েছে এবং চন্দ্রের উল্টো দিকে রয়েছে কেতু, রাহু কেতু অ্যাক্সিসটা রয়েছে এখানে। শনি রবির বীজযোগ হরোস্কোপে রয়েছে, যেটা আবার বাবার জন্য খুব শুভ পয়েন্ট নয়। যাদের হরোস্কোপে রবি শনির বীজযোগ থাকে বাবার ব্যাপারে ভীষণভাবে সতর্ক থাকা বা কেয়ারফুল থাকার দরকার আছে। হরোস্কোপে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা, যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে সাফল্য প্রাপ্তির ক্ষেত্রে খানিকটা বাধার মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে। হরোস্কোপে যথেষ্ট ভালো পড়াশোনার যোগ রয়েছে, যথেষ্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার কথা, ভালো চাকরি, অর্থ রোজগার এটাও দেখাচ্ছে, কিন্তু ওভারঅল একটুখানি বাধার জায়গাও কিন্তু হরোস্কোপে রয়েছে এবং সেই জায়গাটাকে নিয়ে কিন্তু খানিকটা সমস্যা রয়েছে। বিশেষ করে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই হরোস্কোপে বিবাহ রিলেটেড জায়গাও কিন্তু ভালো মতো সমস্যা রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
এবার আপনি বলুন।
হ্যাঁ, ওর বিয়ে বিয়েই মানে রোজগার পাতি করা সত্ত্বেও আর্টস নিয়ে ভালো স্টুডেন্ট, চাকরি হয়নি। এবার মানে বিয়ের জায়গাটা বেশি প্রবলেম হচ্ছে না।
বিয়ের জায়গা বেসিক প্রবলেম, চাকরি
দেখাশোনা হচ্ছে, হ্যাঁ দেখাশোনা হচ্ছে, কিন্তু মানে ই হচ্ছে না।
আর চাকরি?
চাকরি হয়নি বললেন, চাকরি চাকরি হয়নি, চাকরির চেষ্টা করেছিল?
না, চাকরি হয়নি, চাকরি হয়নি। হ্যাঁ করেছিল কিন্তু হয়নি।
করেছিল, এখন কি করছে?
এখন বিজনেস করছে বিভিন্ন।
তাহলে দেখুন, এই যে চাকরির ব্যাপার, কেরিয়ার তৈরি করার জায়গা ওর বাধা এসছে।
হ্যাঁ
ওর পড়াশুনো কতদূর হয়েছে আগে সেটা বলুন দেখি, কারণ দিদি বলছিলেন পড়াশোনায় বাহ, ভেরি গুড।
হ্যাঁ, ও তো ইংলিশে মাস্টার্স করেছে।
তার মানে হচ্ছে লিটারেচারে মাস্টার্স করেছে, এম এ করেছে, তার মানে উচ্চশিক্ষা হয়েছে।
হ্যাঁ ইংলিশে, হ্যাঁ
আমরা মাস্টার্স ডিগ্রি মানে পোস্ট গ্র্যাজুয়েটকে ধরে নেব উচ্চশিক্ষা।
উচ্চশিক্ষা হয়েছে কিন্তু ওর চাকরিটা কিন্তু হলো না,
হয় না, হয় না, বিএডও করেছে, হয়
এবং ওটাই কিন্তু মেন বিষয়, অর্থ রোজগার না হলে কিন্তু চলবে না।
ওটাই হচ্ছে মেন বিষয়। এখন ব্যবসা করছে, এখন ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনি বলছেন যে বিয়ের জায়গাটা প্রবলেম, বিয়ের জায়গাটা প্রবলেম কিন্তু উনিও বললেন, তাই না? আপনি শুন,
আচ্ছা, হুম, বিয়ের জায়গাটায় প্রবলেম।
বিয়ের জায়গাটা প্রবলেম, আপনি দেখাশোনা করবেন, এই করবেন এই করবেন, অনেক চেষ্টা করবেন আপনারা, কিন্তু বিয়েটা ম্যাচিওর হতে চাইবে না। তাহলে কি করা যাবে এখন?
আমি হ্যাঁ সেটাই দিদির কাছে জানতে চাইছি।
হ্যাঁ, এই হচ্ছে সমস্যার সমাধান কি আছে?
দেখুন, আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে দুটো জিনিসই দরকার।
হুম
একটা হচ্ছে বিবাহ যেমন দরকার, তার সঙ্গে ভালো অর্থ রোজগারও দরকার, দুটোই জীবনে দরকার।
হুম হুম
হ্যাঁ
এবং আপনাকে দুটোর জন্যই সচেষ্ট হতে হবে। একটু যদি হরোস্কোপের গ্রহ সংস্কার করা যায় তাহলে কিন্তু দুটো প্রাপ্তি যথেষ্ট ভালো হবে।
আচ্ছা দিদি, মায়ের ওর থেকে কিছু ইয়ে হতে পারে কি সুবিধা অসুবিধা শারীরিক? আপনি যে ওই চন্দ্র রাহু যোগ বললেন, মায়ের শরীরের কি কিছু?
না না, বরং আমি যেটা বলবো, লগ্নের চতুর্থে রবি মাতৃভাবের জন্য অশুভ। চন্দ্র সবসময় মাতৃকারক গ্রহ, রবি এখানে লগ্নের চতুর্থে বসে আছে, চতুর্থ চতুর্থ স্থান হচ্ছে মাতৃস্থান। রবি চতুর্থে মাতৃস্থানে খুব একটা ভালো পয়েন্ট নয়।
না, মায়ের শরীর একটু খারাপ, তো
হুম
হ্যাঁ, হওয়ার কথা, হওয়ার
সেই জন্য ওকে অনেকে বলছে মায়ের শরীর খারাপ, মায়ের ফরমায়ু নিয়ে অনেকেই অনেক কথা বলছে বলে একটু ভাবছি যে তাহলে মা কি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটাই তো, ওই যে চতুর্থ ঘরের কথা বললেন উনি,
এবং রবি রাহুদৃষ্ট, রবি রাহুদৃষ্ট গ্রহণযোগ করছে, চন্দ্রও গ্রহণযোগ করছে। তার ফলে অনেক সময় না, ধরুন মা কিছু করলেন না, কিন্তু তার ঘাড়ে একটা যে কোনো রকম দায়ভাগ চলে এলো।
না শরীর ঠিক যাবে তো ম্যাডাম?
শরীরের জায়গা খারাপ নয়, কেন লগ্নে বৃহস্পতি রয়েছে। তবে তারপরেও বলছি ওভারঅল হরোস্কোপটাতে কিন্তু বেশ খানিকটা অনেকগুলোই নেগেটিভ পয়েন্ট আছে। সামগ্রিকভাবে শনি রবির বীজযোগ আছে, সামগ্রিকভাবে সংস্কার করাটাই সবচেয়ে ভালো।
ঠিক আছে।
নমস্কার দিদি। হ্যাঁ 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 দিদি, নমস্কার নমস্কার।
সংস্কার এবার কি করে আপনি করবেন, তার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে। এই যে TV স্ক্রিনে দেওয়া যে বুকিং নাম্বারগুলো যাচ্ছে, এই যে RAJASREE লেখা ঠিক তার পাশে এই যে বুকিং নাম্বার আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এই নাম্বারগুলো যোগ করে চেম্বারে আসতে হবে। আপনি কোথা থেকে বলছেন বললেন?
বাঁকুড়া, বাঁকুড়া। আমার দুর্গাপুর কাছে হবে, বর্ধমান কাছে হবে।
বাঁকুড়া।
হ্যাঁ
একদম একদম, আপনি একদম আমার মুখের কথাটা বলে দিয়েছেন। বর্ধমানে কিন্তু ফরচুনেটলি আগামীকালই চেম্বার রয়েছে, বর্ধমানে আগামীকালকেই চেম্বার রয়েছে, আগামীকাল একুশ তারিখ বর্ধমানে রয়েছে। আপনার যদি আজকে ডিসিশন নিয়ে আসতে পারেন বা যদি বুকিং সম্ভব হয়, এখন দেখুন যে বুকিং হবে কিনা, কারণ কালকেই চেম্বার যেহেতু, আগামীকাল বর্ধমানে চেম্বার রয়েছে।
হ্যাঁ,
বাঁকুড়া থেকে আপনি বর্ধমানে আসা আপনার পক্ষে সুবিধা হবে, আপনি নিজেই বললেন, জানেন আপনি। Thank you phone করবার জন্য। দ্বিতীয়ত হচ্ছে শনিবার দুর্গাপুর চেম্বার রয়েছে বাইশে মার্চ, আর তেইশে মার্চ মানে সেটা রবিবার সানডে আসানসোলে চেম্বার রয়েছে। এই তিনটে চেম্বার ইমিডিয়েট চেম্বার এবং প্রত্যেক জায়গাতেই বুকিং প্রায় শেষের দিকে। বর্ধমান আগামীকাল, আগামী পরশু অর্থাৎ শনিবার দুর্গাপুর, আর আগামী রবিবার তেইশ তারিখ হচ্ছে রবিবার পড়ছে, আসানসোলে চেম্বার রয়েছে। আজকে বৃহস্পতিবার তো কাজেই তা আপনারা জানেন সবাই যে আজকে হচ্ছে অনলাইনের সুযোগ। আপনারা যে যেখানে যে প্রান্তে থাকুন না কেন এই বুকিং নাম্বারে ফোন করে অনলাইনে কিভাবে প্রেডিকশন করা যায় সেটা আপনি করতে পারেন। অনলাইনে বুকিং করবার জন্য আপনাকে যে নাম্বারে ফোন করতে হবে সেটা আমি বলে দিই, nine double three zero seven eight nine five five seven, এই নাম্বারে আপনাকে ফোন করতে হবে। পরিষ্কার হয়ে গেল। তাহলে রিসেন্ট চেম্বার কোন তিনটে? শুক্রবার মানে আগামীকাল বর্ধমান, ঠিক তার পরের দিন অর্থাৎ শনিবার, শনিবার হচ্ছে দুর্গাপুর, ঠিক তার পরের দিন হচ্ছে রবিবার। আমি ডেট বলছি না, বারে আরও আপনার সুবিধা হবে, কাল পরশু তার পরের দিন, কাল পরশু তরশু।
হুম, জাস্ট কাল পরশু তরশু, হ্যাঁ তরশু,
কাজে ডেট মাথায় রাখতে গেলে আবার আপনার ক্যালেন্ডার করে দেখতে হবে কী বার।
হ্যাঁ
আগামীকাল হচ্ছে বর্ধমান, আগামী পরশু দিন শনিবারটাও বলে দিই, সেদিন হচ্ছে দুর্গাপুর, আর রবিবার হচ্ছে আসানসোল। আচ্ছা, এবার আপনি বলবেন যে দেবাশিস সব বললে তুমি কোথায় এই তিনটে জায়গার কোথায় কোথায় বসবে বললে না তো। যত মানুষকে বলে দেওয়া যায় তত সুবিধা। বর্ধমানে চেম্বার হচ্ছে বর্ধমানে হোটেল নিশিদিন চেম্বার, শর্মা মেনশন, তিনকোনিয়া বাস স্ট্যান্ডের সামনে। বাইশ তারিখ দুর্গাপুরে হচ্ছে হোটেল রিলায়েন্স, বেনাচিতি, ভিরিঙ্গি মোড়, দুর্গাপুর। আর তেইশ তারিখে হচ্ছে আসানসোল হোটেল পূর্বাশা ইন্টারন্যাশনাল, বানপুর মোড়, আসানসোল। দীর্ঘদিনের চেম্বার, এখানে আর নতুন করে বলার কিছু নেই। তিনটে চেম্বারে আসলে আপনারা রেসপেক্টিভলি তিন দিন অর্থাৎ কাল পরশু এবং তার পরের দিন বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোলে দেখাতে পারবেন। আচ্ছা, এবার হচ্ছে এই যে এখানেও কিন্তু আরেকটা এই ছকে আরেকটা যোগ আসলো। আজকে আমরা কথা বলছিলাম বীজ যোগ নিয়ে, যেটা হচ্ছে চন্দ্রের সঙ্গে শনির যোগ। আবার এখানে আরেকটা যোগ দেখতে পেলাম, চন্দ্রের সঙ্গে রাহুর যোগ, গ্রহণ গ্রহণ যোগ তৈরি হচ্ছে এখানে।
শনির যোগ, গ্রহণযোগ, গ্রহণযোগ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার আরেকজন ফোনে টেনশন নেবে এবং ওই কারণের জন্যই চাকরি হচ্ছে না, এবার ব্যবসায় আসলো।
আর এটা প্রচন্ড টেনশন নিয়ে আসে, প্রচন্ড টেনশন নিয়ে আসে। হ্যাঁ
আবার এই ব্যবসায় ঢুকতে ঢুকতেই কতটাই যে দিদি বারবার বলছিলেন যে ও কি পায়ে দাঁড়িয়েছে, ওকে অর্থ রোজগার করছে, তার মানে দেখুন এখানে একটা ট্র্যাপ তৈরি হয়েছে।
হ্যাঁ,
ও আবার কোন দিকে যাচ্ছে, বাড়ির লোক ওকে বিয়ের দিকে নিয়ে যাচ্ছে।
হুম, অথচ সে, হ্যাঁ অথচ সে সেরকমভাবে প্রতিষ্ঠিত নয়।
এবার বিয়ে করা মানেই তার খরচা ডবল তিন ডবল হয়ে যাবে, প্রতিষ্ঠিত নয়।
এটা তো,
আরেকজন রয়েছেন ফোনে। হ্যালো, কে আছেন?
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
নমস্কার, আমি জলপাইগুড়ি থেকে বলছিলাম দাদা। হ্যালো, হ্যাঁ, আমি আমার সম্বন্ধে জানতে চাচ্ছি।
জলপাইগুড়ি থেকে বলছেন। আচ্ছা, কার সম্পর্কে কার সম্পর্কে জানবেন? আচ্ছা, কারোর থেকে শুনেছেন রাজশ্রীদির কথা বা উপকার পেয়েছে এরকম?
হ্যাঁ, আমি এখানে না, আমি হ্যাঁ এখানে আমি ওনার ওনার সবসময় দেখি, আপনাদের CTVN প্রোগ্রাম সবসময় আমি দেখি, খুব ভালো লাগে।
হুম, আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তো আমার একটু সম্বন্ধে জানতে চাচ্ছি।
আচ্ছা, সবসময় অল টাইম দেখতে হবে না, যেগুলো ভালো প্রোগ্রাম সেগুলো দেখবেন।
না না, আমি আমি খুব ভালো লাগে আমার এই চ্যানেলটা, আমি খুব ভালো লাগে আমার, খুব খুব ভালো লাগে।
Okay okay, thank you thank you thank you. আচ্ছা, আপনি বলুন যে কার সম্পর্কে জানবেন, তার জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, আমার সম্বন্ধে জানতে চাচ্ছি স্যার।
হ্যাঁ ডেট অফ বার্থ,
আমার জন্ম তারিখ হচ্ছে তিন ফেব্রুয়ারি, থার্ড ফেব্রুয়ারি
হ্যাঁ
nineteen eighty five. Hello,
হ্যাঁ
হুম, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হুম,
হ্যাঁ
তিন দুই উনিশশো পঁচাশি।
হ্যাঁ, বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ।
আচ্ছা, সময় একটা সেকেন্ড, বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আর
কোথায় জন্ম?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। আচ্ছা, যেটা আমি বলবো তিন দুই উনিশশো পঁচাশি বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ পিএম জলপাইগুড়িতে জন্ম। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে কর্কট লগ্ন মিথুন রাশি, কর্কট লগ্ন মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে যে পড়াশোনার ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং রিলেটেড পড়াশোনা করার কথা, কিন্তু ডাইরেক্ট ইঞ্জিনিয়ারিং এটা আমি বলতে পারছি না। হয়তো দেখা গেল পলিটেকনিক করেছে বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছে, এই ধরনের হওয়ার যোগটাও কিন্তু ভীষণভাবে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি যেটা আমি বলবো সেটা হচ্ছে, একটা সেকেন্ড, মেন হরোস্কোপে গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। আমি যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে কর্কট, লগ্নের সপ্তম ভাবে রবি বুধ বৃহস্পতি।
আচ্ছা
আচ্ছা, হরোস্কোপে এই মুহূর্তে কিন্তু চাকরির জায়গা খুব একটা ভালো দেখাচ্ছে না।
আচ্ছা
লগ্নপতি চন্দ্র দ্বাদশে রয়েছে এবং চন্দ্র রাহু দৃষ্ট গ্রহণযোগ করছে।
আচ্ছা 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 আচ্ছা
শুক্রের পজিশন ভালো, শুক্র মঙ্গল ভাগ্যভাবে বসে আছে, এটা ভালো পয়েন্ট। বৃহস্পতি নিচস্থ, এটাও ভালো পয়েন্ট নয়, এবং বৃহস্পতির সঙ্গে নিচস্থ বৃহস্পতির সঙ্গে রবি বুধ রয়েছে। শনি কেতু সাধু সর্প যোগ করছে, যথেষ্ট নলেজেবল, কিন্তু সেই অনুযায়ী এস্টাবলিশমেন্ট নয়। আপনি একটু শেয়ার করুন, সেইভাবে আপনি এখনো দাঁড়াতে পারেননি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন ম্যাডাম।
তার মানে
আর
এমনি
তাহলে ছক ছক দেখে বলা যায়।
হ্যাঁ, সব দিকে তো বলা, অবশ্যই সব দিকে তো বলা যায়।
বেশ, পড়াশোনা কোন অবধি হয়েছে আপনার?
আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছি স্যার।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তাহলে দেখলেন ছক দেখে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কোন অবধি যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছকের মধ্যে তো লেখা নেই যে ডিপ্লোমা, কিন্তু দেখা যাচ্ছে
হ্যাঁ
না।
যে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা এমন একটা যোগ রয়েছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তা দেখেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
অ্যাস্ট্রোলজাররা প্রেডিকশন করেন যে আপনার কিন্তু ডিপ্লোমা বা এই যে আইটিআই বা এই জাতীয় হওয়ার, মানে মেন স্ট্রিমে আপনি গেলেন না, ডিগ্রি কোর্স আপনি করলেন না, but you do something else, আর আলাদা কিছু করলেন,
হ্যাঁ পলিটেকনিক এই জাতীয়, হ্যাঁ হ্যাঁ করলেন না, হ্যাঁ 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 হ্যাঁ
তো ম্যাডাম,
শর্ট টার্ম কোর্স হুম হুম বলুন।
এইচএস সমতুল্য কিছু করেছে।
তো তো ম্যাডাম আমার কি ভালো জব কি পাবো না আমি? ভালো জব আসবে না?
ভালো জব পাবেন কি না, কথাটা হচ্ছে যে ভালো জব পাওয়ার জায়গা আছে। দেখুন, একাদশভাবে শুক্র তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, মঙ্গল রয়েছে, এটা খারাপ পয়েন্ট নয়। কিন্তু এইখানে যে রবি বুধ বৃহস্পতি লগ্নের সপ্তম ভাবে রয়েছে, শনি কেতুর সাধু সর্পযোগটাও নলেজেবল করে, কিন্তু রবি বুধ এবং নিচস্থ বৃহস্পতি এই যোগটা কিন্তু এখানে ভালো একদমই হয়নি। এটার জন্যই মেন সমস্যা হচ্ছে। আপনি চেষ্টা করুন গ্রহ সংস্কার করার, গ্রহ সংস্কার করলে কিন্তু অনেক ভালো জায়গায় যেতে পারবেন।
আর কোনো প্রশ্ন?
এমনি আমাদের বিয়ের ব্যাপার কি জানা সম্ভব না এখন? সম্ভব না।
হ্যাঁ, সবই সম্ভব, বিয়ের ব্যাপার জানা, কিন্তু আগে তো আপনি কেরিয়ারটা তৈরি করুন।
সম্ভব জানা, কিন্তু আগে তো কেরিয়ার, সেটাই কথা।
হ্যাঁ, জানা সম্ভব নয় কেন,
আপনি যদি অর্থ রোজগার না করেন তাহলে বিয়ে কে আপনাকে, মানে কোন মেয়ের বাবা মা বিয়ে দেবে?
তাই না? আর তার থেকেও বড় কথা যে মানে বিয়ের পরেও আপনার তো সংসার জীবন একটা চলার ব্যাপার আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেখানেও তো অর্থ রোজগারের প্রশ্ন আছে।
হট করে বিয়ে করা বা বিয়ের যোগ আছে কিনা সেটা জেনে আমি দেখলাম যে বিয়ের যোগ আছে, আমি বিয়ের জন্য ঝাঁপিয়ে পড়লাম, কিন্তু আপনি অর্থের জায়গাটা ঠিক করলেন না, তার মানে আপনার অর্থ রোজগারও বাড়লো না, বাই the way আপনি আরও বিপদে পড়লেন, তাই তো?
হ্যাঁ করলাম, কিন্তু তাহলে কি লাভ হবে? না, আর দাম্পত্য জীবনও, দাম্পত্য জীবনও সুখের হবে না।
আর তার মানে আপনি আরও বেশি সমস্যা কমপ্লিকেশনের মধ্যে পড়লেন, আরও বেশি কোয়েঞ্চ অফ মানি দরকার, তখন অনেক বেশি অর্থের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
আর তারপরে বিয়ে করাটাও তো আজকালকার দিনে মুখের কথা নয়, ছেলে খেলা নয়, লক্ষ লক্ষ টাকা খরচা করে বিয়ে করে।
না অবশ্যই,
এখন আমি জানি না আপনি মন্দিরে গিয়ে বিয়ের কথা ভাবছেন কিনা, তো যাই হোক সেটা that is another way.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে আবারও একবার রিপিট করি, শুক্রবার হচ্ছে বর্ধমান, thank you আপনাকে ফোন করবার জন্য। শনিবার হচ্ছে বাইশে মার্চ দুর্গাপুর, রবিবার তেইশে মার্চ হচ্ছে আসানসোল। অন্যান্য চেম্বারগুলো কী রয়েছে আজকের দিনে কিন্তু অনলাইন, বৃহস্পতিবার হচ্ছে অনলাইন। অন্যান্য চেম্বার বলে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে সাত তারিখে না চব্বিশ তারিখে, মানে সোমবারই, এই রবিবার অবধি আসানসোল বললাম, তারপরের যে সোমবার চব্বিশ তারিখ সেটা হচ্ছে ব্যারাকপুরের সৌভাগ্যচক্র পনেরো নম্বর রেলগেটের পাশে। সাত তারিখ হচ্ছে আপনার এপ্রিল, সাতই এপ্রিল সোমবার হাওড়া ময়দানে, সুখসারি হাওড়া ময়দান শরৎ সদনের কাছে। এগারোই এপ্রিল শুক্রবার কৃষ্ণনগরের ত্রিনাথ লজ, কৃষ্ণনগর রোড। তেরো তারিখে হচ্ছে রবিবার খড়গপুর হোটেল স্বাগত, আইআইটি বাইপাস রোড খড়গপুর। কুড়ি তারিখে রবিবার উত্তরবঙ্গের শিলিগুড়িতে হোটেল ম্যানিলা, প্রধাননগর হিলকার্ট রোড। এটা তো এপ্রিল গেল, কিন্তু আবারও একবার রিপিট করি, আজকে হচ্ছে অনলাইন, আগামীকাল হচ্ছে বর্ধমান, আগামী পরশু হচ্ছে দুর্গাপুর, তার পরের দিন হচ্ছে আসানসোল। এই চেম্বারগুলোর জন্য বুকিং হয়তো কম, লিমিটেড। হয়তো আপনি ফোন করলেন বলতে পারেন এই চেম্বারের বুকিং নেই এখন, সেটাও হতে পারে, কিন্তু তবুও আপনাদেরকে আবার বলে দিই, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল আজ, আগামীকাল, পরশু এবং তার পরের দিন রয়েছে। আর আপনাকে বুকিং চেম্বারে যে বুকিংয়ের নাম্বারটা আরেকবার রিপিট করে দিই, nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine. আর অনলাইনের জন্য কী করতে হবে? অনলাইন হচ্ছে nine double three zero seven eight nine double five seven.
চেষ্টা
একদম চেষ্টা করে দেখুন যে আজকে অনলাইনে বুকিং নেওয়া হবে কিনা। যারা যারা অনুষ্ঠান দেখছেন অবশ্যই অনুষ্ঠানের সঙ্গে থাকবেন, রাজশ্রীদির অনুষ্ঠান দেখবেন। গ্রহ দোষ প্রতিকার নিয়ে যারা মাথা ঘামাচ্ছেন তারা আর ঘামানোটা বন্ধ করে দিন, কারণ গ্রহদোষ প্রতিকার এবং গ্রহ সংস্কারের এক অনবদ্য ডেস্টিনেশন হচ্ছে রাজশ্রীদির সৌভাগ্যের দিশারি অনুষ্ঠান। আজকে এখানে শেষ করব, অবশ্যই আগামী পরবর্তী অনুষ্ঠানে আবারও দেখা হচ্ছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, নমস্কার সবাইকে।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।